বন্ধুরা, আমরা আজকে আসছি একটা মালটার বাগানে।
যদি পারতে চান, আমাদের লোক আছে হ্যাঁ, পেপারি খুব বড় দেখে পারলে পরে খেতে পারবে না,
এখানে এসে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি আসলে নিজ হাতে মালটাগুলা পেরে আসলে অনেক ভালো লাগছে।
ভালো হবে না কিন্তু।
আমরা শুধু বিদেশেই দেখি, আসলে বাংলাদেশের মাটিতে আসলে যে মালটার চাষ হচ্ছে আমরা দেখে আসলে অনেক অনুপ্রাণিত হলাম এবং আমরা ইনশাল্লাহ এই গাছগুলা লাগানোর চেষ্টা করব।
এদের সিস্টেমগুলো ভালো আছে, ছোটো ছোটো করে পারবেন।
এখানে যে ভাইটা আসলে বাগানটা করছে সেই ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা মালটার বাগান এখানে সে ফ্রি করে দিছে একদম জনসম্মুখে। সবাই এসে এখানে ভিডিও করতে পারছে, তুলে খেতে পারছে, তারপরে ফল পাড়তে পারছে। এগুলো আপনারা আসবেন, দেখতেও ভালো লাগবে এবং অনেক সুন্দর, আপনাদের মনটা এরকম ফ্রেশ হয়ে যাবে। আপনারা দেখেন এই যে আমরা এভাবে পারছি আর কি, এগুলো এখনো ইয়ে হয়নি, আমরা ওই দিক থেকে পেরে নিয়ে আসছি। এগুলা অনেক সুন্দর এবং সুস্বাদু। আসলে আমি খাওয়ার পরে আমি আসলে কি বলবো যে দেশের মাটিতে আসলে এত সুস্বাদু মালটা তৈরি আল্লাহ তাআলা দিচ্ছে, রে আল্লাহ তাআলা লাখো কোটি শুকরিয়া। যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।